মধুপুর বনে ঘোড়া জবাই করে গরুর মাংস হিসেবে বিক্রি, কসাই আটক। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। মধুপুর থেকে আমাদের প্রতিনিধি লিয়াকত হোসেন জনির পাঠানো ভিডিও ও প্রতিবেদনে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। টাঙ্গাইলের মধুপুর উপজেলার বনের ভেতরে রাতের আধারে ঘোড়া জবাই করে গরুর মাংস হিসেবে বিক্রির অভিযোগে কসাই আজাদ আলী আকন্দ নামের একজনকে আটক করেছে পুলিশ। আটককৃত ব্যক্তি মাংস কাটার কসাই বলে জানিয়েছেন অরণখোলা পুলিশ ফাঁড়ির এসআই বিমল চন্দ্র পাইন। জানা যায়, বৃহস্পতিবার ছাব্বিশ জুন গভীর রাতে টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে মধুপুর বনাঞ্চলের মোনারবাই শেওড়াতলা নামক স্থানে জঙ্গলের ভেতরে এমন ঘটনা ঘটেছে। বনের ভেতরে রাতের আধারে দুর্বৃত্তরা ঘোড়া জবাই করে মাংস বানাচ্ছে এমন খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ষাটটি জীবিত ঘোড়া, জবাই করা মাংস, বরফ সহ অন্যান্য সরঞ্জাম উদ্ধার করে। মধুপুর থানার অরণখোলা পুলিশ ফাঁড়ির এসআই বিমল চন্দ্র পাইনের নেতৃত্বে পুলিশ রাতভর অভিযান চালিয়ে দুর্বৃত্তদের অপকর্ম পণ্ড করে দিয়েছে। অরণখোলা পুলিশ ফাঁড়ির এসআই বিমল চন্দ্র পাইন জানান, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ বনের ভেতরে অভিযান চালিয়ে মোনারতলা নামক স্থানে জীবিত ঘোড়াসহ এই চক্রের একজনকে হাতে নাতে আটক করে। আটককৃত ব্যক্তির নাম আজাদ আলী আকন্দ। তিনি জামালপুর সদরের দড়িপাড়া গ্রামে মৃত জবর আলীর ছেলে। তিনি জানান, এ চক্র ঘোড়া জবাই করে গরুর মাংস বলে চালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে ঘোড়া চুরি করে আনতেন। ওই দিন তিনটি ঘোড়া জবাই করা হয়, বাকি ষাটটি ঘোড়া বনের গাছের সাথে বাঁধা ছিল, সেগুলো উদ্ধার করা হয়েছে। একজন কসাইকে আটক করা হয়েছে। দুর্বৃত্তরা তাকে ভাড়া করে এনেছিল। একজন গডফাদারেরও নাম জানা গেছে, তার নাম এজাহারে দেওয়া হয়েছে। তিনি জানান, এ বিষয়ে মধুপুর থানায় মামলা দায়ের করা হয়েছে। অভিযানে ষাটটি জীবিত ঘোড়া, তিনটি জবাই করা ঘোড়া, জবাই করার অস্ত্র, সরঞ্জামাদি, মাংস সংরক্ষণ উপাদান, বরফ, লবণ জব্দ করা হয়েছে। মধুপুর থানার ওসি তদন্ত রাসেল আহমেদ জানান, এ বিষয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে, একজনকে আটক করা হয়েছে, অন্যদের গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। ছিলাম দেশ সংবাদে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।